কালাইন ছ নম্বর জাতীয় সড়কে অটো দুর্ঘটনা, আহত পাঁচ যাত্রী। কালাইনে ব্রাহ্মণগ্রাম এলাকায় দুটি অটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হয়েছেন অন্তত পাঁচজন যাত্রী। জানা গেছে, আজ রবিবার বিকেলে গুমরা থেকে কালাইন অভিমুখে দ্রুত গতিতে আসছিল তিন তিনটি অটো। পথেই ব্রাহ্মণগ্রামে বাজাজ শোরুমের সামনে একটি অটোর সঙ্গে বিপরীত দিক থেকে আসা অপর একটি অটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর সেই ধাক্কায় তীব্র বেগে থাকা একটি অটোর নম্বর যথাক্রমে A S one zero A C five eight zero four এই নম্বরে অটোটি দুমড়ে মুচড়ে যায় এবং তার ভেতরে থাকা যাত্রীরা আহত হয়েছেন। পাঁচজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। আহত যাত্রীদের মধ্যে রয়েছেন কালাইনের তারাপুরের পঁয়তাল্লিশ বছরের রমিজা বেগম, কালাইন তারাপুরের বারো বছরের আরিয়ান আহমেদ বড়ভূইয়া, ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের আঠারো বছরের মর্তজা হোসেন, ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের বিয়াল্লিশ বছরের বেলাতুন্নেসা এবং কালাইন ভাটপাড়ার সাতচল্লিশ বছরের হোমরা বেগম। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আহতদেরকে দ্রুত উদ্ধার করে কালাইন হাসপাতালে পৌঁছান এবং বর্তমানে আহতদের চিকিৎসা চলছে। প্রত্যক্ষদর্শীদের মতে যে অতিরিক্ত গতি এই সংঘর্ষের মূল কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে।